সমস্ত রাজনৈতিক দলের নেতাদের নিয়ে coochbehar ল্যন্সডাউন হলে অনুষ্ঠিত হল all party meeting. All party মিটিংয়ে বামফ্রন্ট এবং বিজেপির পক্ষ থেকে পঞ্চায়েত নির্বাচনে কেন্দ্রীয় বাহিনী দিয়ে নির্বাচনের দাবি জানানো হয়। একই সঙ্গে বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ করা হয়, রাজ্য পুলিশ দিয়ে কখনোই শান্তিপূর্ণ নির্বাচন সম্ভব নয়। বিজেপি এবং ফরওয়ার্ড ব্লকের নেতৃত্বদের অভিযোগ, ইতিমধ্যেই বেশ কয়েকটি জায়গায় বিরোধী দলের প্রার্থীদের হুমকি দেওয়া হচ্ছে। একদিকে নিরাপত্তার বিষয়ে আলোচনার পাশাপাশি নির্বাচনের ডেট পিছিয়ে মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা বৃদ্ধি করার দাবি জানানো হয়।
আইন কানুনগুলো একটু খুঁটিনাটি জেনে নিলাম। আর আমরা আমাদের একেবারে 100% ভরসা হচ্ছে রাজ্য পুলিশের ওপর। বললাম যে রাজ্য পুলিশ যদি এসপি একা দাঁড়িয়েও কন্ট্রোল করতে পারে, মানে ভোট করতে পারেন শান্তিপূর্ণভাবে, আমাদের কোনো আপত্তি নেই। বামেরা, রামেরা তারা দাবি করছেন যে কেন্দ্রীয় বাহিনী ভোট করতে। আমরা বলছি যে কেন্দ্রীয় বাহিনীটাই লাগবে না। আর কেন্দ্রীয় বাহিনী কুচবিহারে এত আছে, ওরা ভাগাভাগি করে নিতে পারে রাম বাম করে ভোট, কিন্তু ভোট শান্তিপূর্ণভাবে হবে। এবং আমরা চাই মানে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত শান্তিপূর্ণভাবে এই পঞ্চায়েত নির্বাচন হোক।
দাদা, ফরওয়ার্ড ব্লক বলছে যে ইতিমধ্যেই তৃণমূলের হুমকি দেওয়া শুরু হয়ে গেছে, মেখলিগঞ্জ, দিনহাটা থেকে অভিযোগ পাচ্ছে তারা।
এই যে আসলে স্বপ্ন দেখে যদি আঁতকে উঠে কেউ, আমরা তো আর কি সেটা কিছু করতে পারবো না। কোনো স্পেসিফিকভাবে তো কেউ বলতে পারলো না যে অমুক জায়গায় এটা হয়েছে, তমুক জায়গায় এটা হয়েছে। হলে বলুক, আমরাও চেষ্টা করবো। পুলিশ যেমন দেখবে, পুলিশকে তো আমরা বলে দিয়েছি সবার সামনে যে আপনারা ব্যবস্থা নিন। আর আমাদেরও যদি বলে, আমরা আমাদের সভাপতি আছেন, চেয়ারম্যান আছেন, আমাদেরও টিম পাঠিয়ে আমরা এগুলো দেখবো যাতে এসব না হয়।
পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠুভাবে করার জন্য সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয়মেন্ট করা দরকার, এটা আমরা জোরের সঙ্গে বলছি, এটা মিটিংয়ের মাঝখানে বলেছি। আর এছাড়াও বাকি যেগুলো কথা জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, যেমন এই মিটিং মিছিলের, মিছিল তো নয়, মিটিংয়ের আগে 3 দিন আগে ওই অ্যাপ্লাই করতে হবে, তো সেটা যথেষ্ট নয়, বিশেষ করে পঞ্চায়েত নির্বাচনের জন্য, এবং যেহেতু সময়টা অল্প। আর এছাড়াও প্রতিটা সাবডিভিশনের জন্য একটা করে গাড়ির অনুমতি পাওয়া যাবে, তো সেটাও আমরা বলেছি যে প্রতিটা ব্লকের জন্য একটা করে গাড়ি। এছাড়াও যেটা আমাদের বক্তব্য সেটা হচ্ছে যে এই প্রথম, অন্য জেলার কথা জানি না, আমাদের জেলাতে এই প্রথম এরকমভাবে নির্বাচন হচ্ছে। যিনি স্টেট ইলেকশন কমিশনার শ্রী রাজীব সিনহা, তিনি এখানে ডিএম ছিলেন। তার সাথে স্বাভাবিকভাবেই যেহেতু